তো যে সমস্ত প্রবাসী ভাইয়েরা সরাসরি অফিসে এসে টিকিট ক্রয় করতে চাচ্ছেন, তারা টাইম স্কোয়ার যেহেতু সুপরিচিত আমাদের একটি স্থান, সকলেই চেনেন, বুকিত বিনতান টাইম স্কোয়ার নাম বললেই অনেকে দেখাই দিবে। আপনি যে প্রান্তে থেকে আসুন না কেন, বুকিত বিনতান বারজা প্লাজা টাইম স্কোয়ারের অপোজিটে বারজা প্লাজা, এখানে ফার্স্ট ফ্লোরে আপনারা চলে আসবেন এই অফিসে। এখান থেকে আপনারা সরাসরি করতে পারেন, অথবা যে কোনো প্রবাসী দূর দূরান্তে আসেন যারা আসতে পারতেছেন না, তারা ব্যাংকিং করে আপনারা অনলাইনের মাধ্যমে টিকিটটি ক্রয় করে পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। তো সমস্ত যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন যারা লোকেশন জানতে যাচ্ছেন, লোকেশন একটাই, বুকিত বিনতান টাইম স্কোয়ার অপোজিটে বারজা প্লাজা।
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে আসি, সেটি হচ্ছে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন যারা পাসপোর্ট সংক্রান্ত, অর্থাৎ ই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট, অনেকেই এমআরপি পাসপোর্ট নিয়ে চিন্তিত আছেন, অনেকেই ই পাসপোর্ট নিয়ে চিন্তিত আছেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের পাসপোর্ট সংক্রান্ত বিষয় এবং বৈধ অবৈধ সকল প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে দেখবেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন যাবে আর তখনই আপনি দেখে নিতে পারবেন আমার চ্যানেলের ভিডিও। তো মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আসলে বর্তমানে কিন্তু অনেক প্রবাসীরা আছেন পাসপোর্ট করতে পারতেছেন না, ই পাসপোর্ট করবেন। যারা ই পাসপোর্ট দেশ থেকে করে আসছেন তাদের তো অবশ্যই ই পাসপোর্ট করতে হবে। যাদের এমআরপি পাসপোর্ট আছে, এমআরপি পাসপোর্ট করতে যাচ্ছেন, যেহেতু বাংলাদেশ হাইকমিশন অলরেডি ঘোষণা দিয়েছে এমআরপি পাসপোর্ট করার, তো এমআরপি পাসপোর্ট স্বয়ং নিজে আপনাকে উপস্থিত থেকে আপনার যে ডকুমেন্টগুলো আছে জমা দিতে হবে। অনেকে জমা দেওয়ার পরেও কিন্তু অনলাইন হচ্ছে না, সাবমিট হচ্ছে না, অনেক দেরি হচ্ছে। তো আবার অনেকেই আবার ই পাসপোর্ট করতে চাচ্ছেন, ই পাসপোর্ট করতে গিয়ে দেখেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, appointment already full fill up হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো এমত অবস্থায় আপনাদের যেই করণীয়গুলো আছে, অনেকেই বলতেছেন যে আমরা কি করব এখন, কোন পর্যায়ে যাব, কিভাবে করব, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো পাসপোর্ট অবশ্যই যেতে পারতেছি না, পাসপোর্ট করতে পারতেছি না, এখন আমাদের করণীয় কি? তো বাংলাদেশ হাইকমিশন কিন্তু এখন যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে, অর্থাৎ আগামী মাসের মার্চের দুই তারিখ যেহেতু ইএসকেএল এর চুক্তিবদ্ধ সময়সীমা শেষ পর্যায়ে, এখন পর্যন্ত বাংলাদেশ হাইকমিশন কিন্তু কোনো বিজ্ঞপ্তি দিচ্ছে না। তো অনেকেই যেহেতু এই ইএসকেএল এর পিছনে আপনারা যেই কথোপকথনগুলো করতেছেন বিভিন্ন ফেসবুকে, আমি অলরেডি দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা যে পোস্টগুলো করতেছেন যে ইএসকেএল এর বিরুদ্ধে আপনারা লেগে পড়ে আছেন, আসলে ভাই ইএসকেএল যে সুযোগ সুবিধা দিচ্ছে, ইএসকেএল যে সার্ভিসিংগুলো দিচ্ছে, এই সার্ভিসিংগুলো কি আপনারা আগে পেয়েছেন? যারা পুরনো আছেন মালয়েশিয়া, যারা দুই হাজার আটে, সাতে, দশে, বারোতে আসছেন মালয়েশিয়া, আপনারা কি এই ধরনের সার্ভিসিং, এরকম একটি ভালো পরিবেশ সার্ভিসিং আপনারা কখনো কি পেয়েছেন? কখনো পাননি। এই সার্ভিসিং সম্পর্কে এবং আগের সার্ভিসিং সম্পর্কে এটা সাধারণত পার্থক্য বুঝবে না যারা নতুন আসছে মালয়েশিয়া। যারা এই আপনার দুই হাজার বিশে, একুশে, বা তেইশে যারা আসছে তারা কিন্তু এই পার্থক্যটুকু বুঝবে না। এই পার্থক্য বুঝতে হলে পুরনো যারা মালয়েশিয়ান আছে তারা কিন্তু বুঝবে যে আসলে হাইকমিশন থেকে যেই পাসপোর্ট সেবা গ্রহণ করা হয়েছিল আগে আর এখন ইএসকেএল থেকে যে সেবা গ্রহণ করা হচ্ছে সেটা কতটুকু তফাৎ। আগে তো বাংলাদেশ হাইকমিশনে গিয়ে কিন্তু অনেক মানুষ হয়রানির শিকার হয়েছে, দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, একটি চেয়ারে তো বসে দূরের কথা, সে চেয়ারও কিন্তু থাকতো না, প্রচণ্ড গরম ছিল। আর এখন কিন্তু ইএসকেএলে গিয়ে আপনারা যে সেবাটি পাচ্ছেন, এই ইএসকেএলে আপনারা অবশ্যই দেখেন কি সুন্দর সেবা পরিবেশ, সম্পূর্ণ মালয়েশিয়ান পদ্ধতিতে একেবারে আপনাদের একটা শান্তশিষ্ট পরিবেশের মতো সুন্দর সার্ভিসিং দিচ্ছে ইএসকেএল। আর এই ইএসকেএল এর পিছনেই কিন্তু অনেকে লেগে পড়ে আছে। তো আসলে এখন ইএসকেএলে আপনারা যে সার্ভিসিংগুলো পাচ্ছেন মাত্র বত্রিশ রিঙ্গিতের বিনিময়ে খুব ভালো একটা সার্ভিসিং পাচ্ছেন, আপনাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু তারা করে দিচ্ছে। তো ইএসকেএল যদি বন্ধ হয়ে যায় তাহলে হাই কমিশন কি আপনাদেরকে এরকম সার্ভিসিং দেবে? কখনোই দিবে না, কারণ হাই কমিশন কখনো আপনার ফর্ম তারা পূরণ করে দিবে না। এখানে তো আপনি বত্রিশ রিঙ্গিতের বিনিময়ে আপনার ফর্ম তারা পূরণ করে দিচ্ছে, কিন্তু হাই কমিশন করে দিবে না। হাই কমিশন হচ্ছে আপনার ফর্ম ফিল আপ, ডকুমেন্ট সব কিছু ওকে করে নিয়ে যাবেন, তখন তারা প্রসেসিং করবে। ফর্ম ফিল আপের কাজ কিন্তু হাই কমিশনের না। আর এই ফর্ম ফিল আপ কিন্তু আপনারা নিজেরাও করতে পারবেন। একটি ই পাসপোর্টের ফর্ম ফিল আপ এতটা সহজ না যেটা আপনারা ভাবতেছেন যে অতি সহজেই মনে হয় সব কিছু করা যায়। যারা একটু ইন্টারনেট সম্পর্কে ধারণা আছে, যারা একটু ইংলিশ সম্পর্কে ধারণা আছে, তাদেরও কিন্তু হিমশিম খাচ্ছে এই ই পাসপোর্ট ফর্ম ফিল আপ করতে গিয়ে। কারণ মনে করেন ইএসকেএল বন্ধ হয়ে গেল, এখন হাই কমিশনের তত্ত্বাবধানে আপনার এই ই পাসপোর্ট করার জন্য সবকিছু প্রসেসিং করতেছে। হাই কমিশনের সামনে যখন যাবেন দেখবেন বিভিন্ন মানুষ ল্যাপটপ নিয়ে বসে আছে, কম্পিউটার নিয়ে বসে আছে, তারা ফর্ম ফিল আপ করে দিবে। তো তাদের আন্ডারে যদি আপনি ফর্ম ফিল আপ করেন, আপনার ফর্ম ফিল আপটি যে একেবারে একশো পার্সেন্ট আপনাদের সাবমিট হবে, একশো পার্সেন্ট যে আপনার তারা যে আপনার নির্ভুলভাবে ফিল আপ করে দিবে, সেটাই বা আপনি কী করে ভাবলেন? অনেক প্রবাসী আছেন পড়ালেখায় জানেন না, আপনি কিভাবে ধরবেন যে আপনার ফর্ম ফিল আপটি আপনার এই এমআরপি পাসপোর্টের সাথে মিল আছে? কারণ আপনারা সকলেই জানেন এমআরপি পাসপোর্টের সাথে যদি মিল না থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু ই পাসপোর্ট করেও মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে আপনি ভিসা পাবেন না। এটা তো অনেকেই জানেন। তো অনেকেই যেহেতু জানেন, যারা পড়াশোনা জানেন না তারা যদি ই পাসপোর্টের জন্য আবেদন করেন, ই পাসপোর্টে এমআরপি পাসপোর্টের সাথে যদি কোনো মিল না থাকে, আপনার অনেকে জন্ম নিবন্ধনের সাথে এমআরপির সাথে মিল নেই, তখন আপনি যার কাছে এই ফর্ম ফিল আপটি করতে দিন সে তো মনে করেন টাকার জন্য একশো টাকা নেক বা পঞ্চাশ টাকা নেক, টাকার জন্য সে ফর্ম ফিল আপটি করে দেবে দ্রুত। আর সে দ্রুত করবে এই জন্য কারণ আপনার কাস্টমারটি ধরে সে আরেকটি কাস্টমার ধরবে, আপনার কাছে শেষ করে আরও একটি সে কাস্টমার ধরবে, অন্তত দিনে সে আরও কিছু কাস্টমার পাওয়ার জন্য এই কাজগুলো করবে। আর কেউ যদি আপনাকে ফর্ম ফিল আপ করে দেয় সে তো আপনাকে ফ্রি করে দেবে না, অবশ্যই তার কিছু অর্থ নিবে, সে কিছু অর্থ চাইবে আপনার কাছ থেকে, কারণ কারো কাছ থেকে কিছু পেতে হলে অবশ্যই আপনাকে কিছু তার অর্থ প্রদান করতে হবে। আপনি তাকে অর্থ দিবেন, আপনাকে সে সেবা দিবে, পাসপোর্ট যে ই ফর্ম আছে সেটা আপনাকে ফিল আপ করে দিবে। এখন আপনি তো পড়াশোনা জানেন না, আপনাকে যে ফিল আপ করে দিল, ই পাসপোর্ট করে দিল, আপনি ই পাসপোর্ট নিয়ে আসলেন, যখন আপনি ইমিগ্রেশনে যাবেন ভিসা প্রসেসিংয়ের জন্য তখন তো আপনার মনে করেন ভিসা পাচ্ছেন না, তখন পড়বেন আরেক বিপদে। এরকম কিন্তু অনেক সমস্যা হয়েছিল এর আগে এমআরপি পাসপোর্টের করার ক্ষেত্রে। নিবন্ধনে ছিল এক নাম, একটু নামের বানান ভুল আছে এমআরপিতে, ওটা কিন্তু ঠিকঠাক তেমন একটা করে নাই, তখন জন্ম নিবন্ধন একটা গুরুত্ব দেয় না। আর এখন কিন্তু আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে আপনার অনেকে যেহেতু সংশোধন সমস্যা আছে, সংশোধন করছেন, ই পাসপোর্ট করতেছেন, সংশোধন অবশ্যই করতে হবে। অনেকেই মনে করেন জন্ম নিবন্ধন করে নিয়ে আসছেন, এনআইডি করে নিয়ে আসেন, তখন তার পাসপোর্ট জমা দিয়ে করেন নাই। এখন যেহেতু মালয়েশিয়া আছেন, এই মালয়েশিয়া থাকা অবস্থায় যদি ভিসা পেতে চান, এই জন্য আপনাকে আবার এমআরপির সাথে মিল রেখে জন্ম নিবন্ধন যারা আগে করেছিলেন, নামের সমস্যা, বয়সের সমস্যা, বাবার নাম সমস্যা, ঠিকানার সমস্যা, সবকিছু আবার সংশোধন করে নিয়ে আসা হচ্ছে। তো এমতো অবস্থায় আপনি যখন ই পাসপোর্ট তারা ফর্ম ফিল আপ করবে, ই পাসপোর্ট ফর্ম ফিল আপ করতে গেলে যখন আপনার জন্ম নিবন্ধন তারা টাইপ করবে, আপনার জন্ম নিবন্ধন নামগুলো চলে আসবে। তো সেই নাম যদি আপনার এমআরপি পাসপোর্টের সাথে যদি মিল না থাকে তাহলে আপনার কিন্তু সমস্যা। এক্ষেত্রে কিন্তু যে ফিল আপ করবে তার সমস্যা না, সে যদি ওকে করে দেয় ওই অনুসারে কিন্তু আপনার ই পাসপোর্ট চলে আসবে, ওই নামে চলে আসবে, তখন কিন্তু সমস্যা পড়বে না আপনি, তখন আবার হাই হুতাশ করবেন। আর একটা ই পাসপোর্ট সংশোধন করতে কিন্তু আরও বেশি দৌড়ঝাঁপ করতে হবে। তো আশা করি আপনারা যারা এখন ইএসকেএল এর পিছনে লেগে আছেন যে ইএসকেএল মানে এক কথায় আপনারা বলতেছেন যে বড় মাপের দালাল, আসলে ভাই বড় মাপের দালাল না, তারা যে কাজটি করে দিচ্ছে সুন্দর সুষ্ঠুভাবে এবং নির্ভুলভাবে কাজগুলো করে দিচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু অনেক সাধারণ প্রবাসীরা কিন্তু ভালো একটি উপকার পাচ্ছে। আর যদি মনে করেন হাই কমিশনের তত্ত্বাবধানে এটা চলে যায়, তখন কিন্তু সাধারণ প্রবাসীরাই ভোগান্তির শিকার হবে। এটা কিন্তু মনে করেন যারা এখনও যেই টাকা পয়সার বিনিময়ে যারা ফর্ম ফিল আপ করে দিবে তারা কিন্তু ভোগান্তির শিকার হবে না, কারণ সাধারণ প্রবাসী সবসময় ভোগান্তির শিকার হবে যদি হাই কমিশনের আন্ডারে এই এস ই পাসপোর্ট তত্ত্বাবধান সব প্রসেসিং করা হয়। কারণ হাই কমিশন কখনো আপনার ই পাসপোর্টের ফর্ম ফিল আপ তারা করে দিবে না, এগুলো সব বাইরে থেকে করে নিয়ে যেতে হবে। অলরেডি কিন্তু একটা বিজ্ঞপ্তি আপনারা দেখেছেন যে এনআইডি যারা করতে চাচ্ছেন, এনআইডির কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে হাই কমিশন যে আপনার এনআইডির জন্য যে অনলাইন আবেদন ফর্ম সেগুলো আপনাকে ফিল আপ করে সব ডকুমেন্ট কালেকশন করে আপনাকে হাই কমিশন যেতে হবে। তখন তারা এই এনআইডির জন্য আপনার ফিঙ্গার, আপনার চোখের আইরিশ, আপনার ছবি তারা নেবে। আপনার কোনো প্রসেসিং তারা করে দিচ্ছে না, আপনার অনলাইন আবেদন কিন্তু তারা করে দিচ্ছে না। এটা হচ্ছে আপনাকে বাইরে থেকে সবকিছু করে নিতে হবে। আর বাইরে থেকে যদি আপনি করে নেন, এখানে দেখবেন যে বিভিন্ন মানুষের কিছু ফায়দা লুটে নেবে, আপনার আপনার কিছু অর্থ যাবে, তারা কিছু সেবা দিবে। আর সেখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যারা পড়াশোনা জানেন না, আমি একটু আগে বলেছি যারা পড়াশোনা জানে না তারা কিন্তু এই বিপদগুলো বেশি সম্মুখীন হয়ে থাকে, কারণ তারা চেক দিতে পারতেছে না, কিভাবে চেক দিবে তারা জানেই না। তো আমরা মনে করি, অর্থাৎ আমি ইএসকেএল সম্পর্কে কিন্তু অনেকগুলো ভিডিও করেছি, অনেক পরিবেশ সম্পর্কে আপনাদের দেখিয়েছি। এখন আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন আপনারা যে আসলে কি ইএসকেএল এর যে সার্ভিসিংগুলো দিচ্ছে, এই ইএসকেএল এর সার্ভিসিং আপনাদের কাছে আসলে কতটুকু ভালো মনের সেটা আসলে কমেন্টে জানিয়ে দিবেন। এই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিবেন আসলে তারা কি ভালো সার্ভিসিং দিচ্ছে নাকি খারাপ সার্ভিসিং দিচ্ছে। তো ইএসকেএল বন্ধ হলে যে সমস্যাগুলো পড়বেন সেই সমস্যাগুলো আমি আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছি। শুধু সাধারণ প্রবাসীরাই বিপদে পড়বেন, অন্য কেউ আর বিপদে পড়বেন না। এখন ওই সাধারণ প্রবাসীরাই কিন্তু বিশেষ করে এখন নতুন যারা মালয়েশিয়া আছে তারা কিন্তু আগের সমস্যার কথা তাদের কিন্তু একটু অজানা রয়েছে, তাদের কোনো অভিজ্ঞতা নাই। আপনারা ভাইয়া যারা নতুন আসেন মালয়েশিয়া, আপনারা পুরান যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে হাই কমিশন আগে কি পর্যায়ে ছিল, কি ধরনের হয়রানির শিকার হতে হয়েছে। আর ইএসকেএল কিন্তু আপনাদেরকে সেই হয়রানির শিকার হতে হচ্ছে না। কারণ হয়তো এখন বলতে পারেন যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে। কারণ এখন অনেকেই পাসপোর্ট, আমাদের বাংলাদেশিদের কিছু অবশ্য দোষ আছে, এক জায়গায় কাজকর্ম রেখে সেখান থেকে চলে আসে, পাসপোর্ট রেখে চলে আসতেছে, এরকম তো অরহ হচ্ছে। দশ বছরের মেয়াদে পাসপোর্ট রেখে চলে আসতেছে, আবার বলতেছে পাসপোর্ট সে করবে, আবার নাকি বৈধ হবে, এরকম গুঞ্জন শুনতেছে। তাই আবার সে পাসপোর্ট করার জন্য আবেদন করার জন্য বিভিন্ন দৌড়ঝাঁপ করতেছে। তো যারা মূলত ভিসার মেয়াদ শেষ হয়েছে, যাদের ভিসা পাওয়ার জন্য পাসপোর্ট করার প্রয়োজন, পাসপোর্ট তাদের এক্সপায়ার ডেট শেষ হয়ে যাচ্ছে, দুই মাস তিন মাস ছয় মাস আছে, তাদের অন্তত আগে করতে দেন। আর যারা এখনো মনে করেন আপনারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে আসছেন, পাসপোর্ট রেখে চলে আসছেন, তাদের তো মনে করেন এখন তাদের কারণে কিন্তু এখন আরো বেশি সমস্যা হচ্ছে, কারণ অনেক লোকের চাপ হচ্ছে এখন কিন্তু এই পাসপোর্ট করার জন্য। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে অনেক কথাবার্তা বলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আজকে আপনাদেরকে এই পাসপোর্ট সেবা সংক্রান্ত যে বিষয়গুলো আছে অবশ্যই কমেন্ট করবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ।